অনেক বছর আগের কথা, সবুজে ঘেরা এক শান্ত গ্রামের প্রান্তে বাস করতেন এক বৃদ্ধ কৃষক, যার নাম ছিল রামু। তিনি ছিলেন একজন পরিশ্রমী ও সৎ মানুষ। তার ছিল দুই ছেলে, নীলু আর শ্যাম।
সারাদিন রোদে পুড়ে জমি চষলাম, তোমরা একবারও মাঠে গেলে না।
হা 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 হা, বাবা, আপনি এত কষ্ট করেন কেন? এই তো কটা বছর পর সবই আমাদের হবে।
এখনই যদি না শেখো, তখন কিছুই থাকবে না।
হ্যাঁ, তখন তো আমরা রাজা হয়ে থাকব, তখন আর কাস্তে ধরতে হবে না।
পরিশ্রম না করলে কিচ্ছুই হবে না। তোমরা একদিন ঠিকই বুঝবে, শ্রমই আসল সম্পদ।
এই বলে রামু সেখান থেকে চলে গেল। এরপর একদিন রামুর ভীষণ শরীর খারাপ হল।
বাবাকে কতবার বলেছি, এত খাটা খাটনি করে কোনো লাভ নেই, সেই তো অসুখেই পড়তে হলো।
হ্যাঁ, ঠিকই বলেছ দাদা।
বাবা, আমাদেরকে কি ডেকেছিলে?
বাচ্চারা, তোমরা এসেছ, আমার সময় যে আর বেশি নেই।
বাবা, আমি আর দাদা তোমাকে কতবার বলেছি, এই বয়সে এত কাজ করো না।
তোমরা তাড়াতাড়ি শোনো।
হ্যাঁ বাবা, বলো।
তোমরা দুইজন এত অলস, তাই তোমাদের জন্য গুপ্তধন রেখেছি। আমাদের জমির নিচে কোনো এক জায়গায় গুপ্তধন লুকিয়ে রাখা আছে, তোমরা সেটিকে যত্ন করে রেখো।
তাহলে আমরা এখন অনেক বড় লোক ও ধনী হয়ে গেছি বাবা। বাবা, বাবা।
বাবা আর বেঁচে নেই ভাই।
কথা বলতে বলতে তাদের বাবা মারা গেলেন এবং তাদের গুপ্ত ধনের কথা বলে গেলেন। কিছুদিন পর তারা তাদের বাবার কথা অনুযায়ী জমি থেকে গুপ্তধন বের করার পরিকল্পনা করল।
ভাই, চলো, বাবা আমাদের জন্য যে গুপ্তধন রেখে গেছে তা আজই আমরা জমির নিচে থেকে বের করি।
হ্যাঁ দাদা, চলো, আজই আমরা গুপ্তধনের অধিকারী হব।
এই কথা বলে নীলু আর শ্যাম তারা তাদের জমির দিকে রওনা হল। এরপর তারা জমিতে এসে গুপ্তধন বের করার জন্য জমি খুঁড়তে লাগল।
দাদা, সারা জায়গায় তো খুঁজলাম, কোথাও কিছুই তো পেলাম না।
হ্যাঁ ভাই, বাবা মনে হয় আমাদেরকে এ মিথ্যে কথা বলেছে, আমিও এখানে খুঁজে পাইনি।
মাটির নিচে গুপ্তধন না পাওয়ায় তারা খুব চিন্তিত হয়ে পড়ল।
কই গুপ্তধন? কিছুই তো নেই। হয়তো বাবা ভুল বলেছিলেন। আর এর জন্য আমরা জমিটাও খুঁড়ে ফেললাম।
যদি কোনো গুপ্তধন নাই বা থাকত, তাহলে বাবা এরকমটা বললেন কেন? না ভাই, হয়তো বাবা এটা বোঝাতে চেয়েছিলেন, মাটি খুঁড়েই যদি চাষ করো, ফসল ফলবেই, আর সেই ফসলই হবে আমাদের গুপ্তধন। আমরা আমাদের ভুল বুঝতে পেরেছি, আমরা এখন থেকে চাষ করব।
হ্যাঁ দাদা, আমরাও আজ থেকে কাজ করব, পরিশ্রম করব এবং অলসতা ছাড়ব, আর পরিশ্রমই হবে আমাদের মূল সম্পদ।
নীলু আর শ্যাম তারা তাদের ভুল বুঝতে পারে এবং তারপর থেকে তারা তাদের জমি চাষ করতে থাকে এবং ফসল ফলিয়ে তারা সুখে থাকে।
দেখো দাদা দেখো, আমাদের জমিতে কত ফসল হয়েছে।
বাবা সত্যিই আমাদের সবচেয়ে বড় উপহার দিয়ে গেছেন, পরিশ্রমের শিক্ষা।
এইভাবেই রামুর কথা সত্য হল, আসল গুপ্তধন মাটির নিচে ছিল না, ছিল তাদের অন্তরে, শ্রম, দায়িত্ব আর একতার মধ্যেই।